আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা উম, অসাধারণ ঐতিহাসিক ঘটনার গভীরে যাব।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, বলুন।
আমাদের কাছে একটা দারুণ উৎস আছে, সহি আল বুখারির একটা হাদিস। এটা আমাদের দেখাচ্ছে রোমান সম্রাট হিরাক্লিয়াস আর কুরাইশ নেতা আবু সুফিয়ানের মধ্যে একটা মানে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা।
ঠিক, বিষয়বস্তু ছিল নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই তো?
একদম। তো এই পর্বে আমরা দেখব কিভাবে একজন সম্রাট, মানে হিরাক্লিয়াস, কিছু প্রশ্নোত্তরের মাধ্যমে যাচাই করার চেষ্টা করছিলেন যে এই নতুন নবী আসলেই সত্য বলছেন কিনা।
আর তিনি কি সিদ্ধান্তে পৌঁছেছিলেন সেটাও খুব আকর্ষণীয়। এটা শুধু একটা পুরনো দিনের কথোপকথন না, বরং মানে বিশ্বাস, কূটনীতি আর ক্ষমতার একটা জটিল চিত্র তুলে ধরে।
হ্যাঁ, সময়টা ছিল যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর মক্কার কুরাইশদের মধ্যে একটা সন্ধি চলছিল, মানে যুদ্ধবিরতি।
আচ্ছা।
আবু সুফিয়ান তখন গেছিলেন শাম দেশে, মানে এখনকার সিরিয়া অঞ্চলে, ব্যবসার কাজে।
হ্যাঁ, ওনারা তো প্রায় যেতেন ওইদিকে।
তো সেখানেই সম্রাট হিরাক্লিয়াস খবর পেলেন আর আবু সুফিয়ানকে ডেকে পাঠালেন জেরুজালেমে, তার রাজদরবারে। আবু সুফিয়ানের সাথে তার সঙ্গীরাও ছিল।
আর সেখানেই তো সেই বিখ্যাত ঘটনাটা ঘটে, তাই না? মানে সম্রাট যেভাবে সত্যটা বের করার চেষ্টা করেছিলেন।
ঠিক। হিরাক্লিয়াস প্রথমেই যা করলেন সেটা খুব মজার। তিনি আবু সুফিয়ানকে সামনে রাখলেন আর তার সঙ্গীদের দাঁড় করালেন ঠিক পেছনে।
হ্যাঁ, যাতে আবু সুফিয়ান যদি কিছু মানে বানিয়ে বলে বা মিথ্যে বলে, সঙ্গীরা যেন ইশারায় জানাতে পারে।
একদম। আবু সুফিয়ান নিজেই পরে স্বীকার করেছেন যে সঙ্গীরা তাকে মিথ্যাবাদী বলবে এই ভয়ে তিনি সেদিন সব সত্যি কথাই বলেছিলেন। একটা সামাজিক চাপ ছিল আর কি।
বুঝলাম, খুব বুদ্ধিমান পদক্ষেপ। আচ্ছা, তারপর কি হলো? প্রশ্নগুলো কি ছিল?
এরপর শুরু হলো সেই প্রশ্নগুলো। হিরাক্লিয়াস খুব নির্দিষ্ট কয়েকটা জিনিস জানতে চাইলেন, যেমন নবীর বংশমর্যাদা কেমন।
আবু সুফিয়ান কি বললেন?
বললেন উঁচু বংশের, সম্ভ্রান্ত।
আচ্ছা।
তারপর জিজ্ঞেস করলেন, এই ব্যক্তি দাবি করার আগে তাদের বংশে বা গোত্রে অন্য কেউ কি কখনো নবুয়তের দাবি করেছিল?
উত্তর ছিল না।
না। তারপরের প্রশ্ন, তার পূর্বপুরুষদের মধ্যে কোনো রাজা বা বাদশা ছিল কি?
সেটার উত্তরও ছিল না, তাই না?
হ্যাঁ, না।
এই প্রশ্নগুলো কিন্তু খুব তাৎপর্যপূর্ণ। দেখুন, নবীরা সাধারণত সম্ভ্রান্ত বংশ থেকে আসেন, এটা একটা পরিচিত ধারণা।
হ্যাঁ, তা তো বটেই।
আর আগে কেউ একই দাবি করেনি মানে এটা কোনো পারিবারিক ধারা বা পুরনো কোনো আইডিয়া না, বরং নতুন বার্তা। আর পূর্বপুরুষের রাজা না থাকা মানে এটা হারানো সিংহাসন পুনরুদ্ধারের কোনো রাজনৈতিক চাল নয়। হিরাক্লিয়াস যেন নবীদের চেনার যে লক্ষণগুলো জানতেন সেগুলো মিলিয়ে দেখছিলেন।
একদম ঠিক। এরপর তিনি জানতে চাইলেন অনুসারীদের কথা, মানে কারা তার কথা শুনছে, সমাজের উঁচু স্তরের লোকেরা নাকি দুর্বল গরিব মানুষেরা।
আবু সুফিয়ান কি জানালেন?
তিনি বললেন বেশিরভাগই দুর্বল আর গরিব মানুষ।
হুম, এটাও একটা পরিচিত প্যাটার্ন।
তারপর জিজ্ঞেস করলেন অনুসারীর সংখ্যা বাড়ছে না কমছে?
বাড়ছে।
হ্যাঁ, বাড়ছে।
আর কেউ কি ধর্মগ্রহণ করার পর আবার সেটা ছেড়ে দিচ্ছে, মানে হতাশ হয়ে?
না, তেমন কেউ নেই।
এটাও খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট ছিল। আর একটা প্রশ্ন ছিল, এই নবুয়তের দাবি করার আগে তার চরিত্র কি কি কখনো মিথ্যার কোনো অভিযোগ ছিল?
না, কখনো ছিল না। আল আমিন বা বিশ্বস্ত উপাধি ছিল তার।
ঠিক। আর তিনি কি প্রতিশ্রুতি ভঙ্গ করেন? মানে কথা দিয়ে কথা রাখেন না এমন হয়?
আবু সুফিয়ান বললেন না, তিনি প্রতিশ্রুতি ভঙ্গ করেন না। তবে এখানে তিনি একটু যোগ করলেন যে তাদের মধ্যে যে সন্ধিটা চলছে সেটার মেয়াদকালে তিনি কি করবেন তা তারা এখনও জানে না। এটাই ছিল একমাত্র জায়গা যেখানে আবু সুফিয়ান একটু মানে সরাসরি হ্যাঁ বলার বদলে একটু ঘুরিয়ে বললেন।
হ্যাঁ, নিজের অবস্থান থেকে কিছুটা অনিশ্চয়তা দেখালেন আর কি।
একদম। কিন্তু হেরাক্লিয়াসের বিশ্লেষণটা দেখুন, প্রতিটা উত্তরের পর তিনি যেন এক একটা সিদ্ধান্তে আসছিলেন। যেমন, গরিবরাই প্রথমে নবীদের ডাকে সাড়া দেয়।
হুম।
সত্যধর্মের অনুসারী সময়ের সাথে বাড়ে, কমে না। আর একবার যারা বিশ্বাস করে তারা সহজে সে বিশ্বাস ছাড়ে না, তাদের ঈমান খুব দৃঢ় থাকে।
ঠিক।
আর যে ব্যক্তি কখনো মানুষের সাথে মিথ্যা বলেনি সে কি আল্লাহর নামে মিথ্যা বলতে পারে? এটা প্রায় অসম্ভব।
যুক্তিটা খুবই শক্তিশালী। এরপর হিরাক্লিয়াস জিজ্ঞেস করলেন, আচ্ছা, তোমাদের সাথে তার কি যুদ্ধ হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
ফলাফল কি?
আবু সুফিয়ান বললেন, যুদ্ধের ফলাফল পরিবর্তনশীল, কখনো আমরা জিতি, কখনো তারা, মানে জয় পরাজয় দুটোই হয়েছে।
আচ্ছা, আর একদম শেষে সম্রাট জানতে চাইলেন তিনি কিসের আদেশ দেন, মানে তার মূল শিক্ষাটা কি?
আবু সুফিয়ান জানালেন, এক আল্লাহর ইবাদত করতে বলেন, শরিক করতে নিষেধ করেন, বাপদাদার পুরনো শিরকি প্রথা ছাড়তে বলেন, আর আদেশ দেন নামাজ, সত্যবাদিতা, চারিত্রিক পবিত্রতা এবং আত্মীয়তার সম্পর্ক রক্ষা করার।
বাহ!
তিনি ধর্মগ্রন্থে পড়েছিলেন একজন নবীর আবির্ভাব হবে, কিন্তু তিনি যে আরবদের মধ্য থেকে আসবেন সেটা তিনি ধারণা করেননি।
তিনি নাকি এও বলেছিলেন যে যদি সেখানে যেতে পারতেন, নবীর সাথে দেখা করতেন আর তার পা ধুয়ে দিতেন।
হ্যাঁ, এটা তার গভীর উপলব্ধিরই প্রকাশ।
এরপর তো আরও ঘটনা আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাঠানো চিঠিটা তখন হিরাক্লিয়াসকে পড়ে শোনানো হলো।
ঠিক, সেই বিখ্যাত চিঠি যাতে ইসলাম গ্রহণের আহ্বান ছিল। বলা হয়েছিল ইসলাম গ্রহণ করলে নিরাপত্তা পাবেন এবং দ্বিগুণ পুরস্কার পাবেন নিজের ও প্রজাদের ইসলাম গ্রহণের কারণে।
আর যদি প্রত্যাখ্যান করেন তাহলে তার প্রজাদের ইসলাম গ্রহণ না করার পাপও তার উপর বর্তাবে। সাথে কুরআনের একটা আয়াতও উল্লেখ করা ছিল, যা আহলুল কিতাব বা কিতাবধারীদের এক জামাইন শামেন কালিমা বা অভিন্ন কথার দিকে আহ্বান করে।
এখানে আর একটা মজার দিক আছে কিন্তু। হেরাক্লিয়াস তো জ্যোতিষশাস্ত্রও বিশ্বাস করতেন বা জানতেন।
ও হ্যাঁ, ঠিক।
তিনি নাকি তারা দেখে বুঝতে পেরেছিলেন যে খতনাকারীদের রাজার উত্থান হতে চলেছে, এবং তিনি সেটা আরবদের উত্থান হিসেবেই ধরে নিয়েছিলেন।
তার মানে আবু সুফিয়ানের সাক্ষ্য আর তার নিজের এই গণনা বা বিশ্বাস দুটো মিলিয়ে তিনি ব্যক্তিগতভাবে নবীর সত্যতা সম্পর্কে নিশ্চিত হয়েছিলেন?
মনে তো হয় তাই। ব্যক্তিগতভাবে তিনি হয়তো কনভিন্সড ছিলেন, কিন্তু
কিন্তু এরপর যা ঘটল সেটাই সবচেয়ে বড় মোড়, তাই না?
একদম।
হিরাক্লিয়াস তার সভাসদ মানে বাইজান্টাইন আমির ওমরাহদের ডাকলেন, তাদের সামনে এই নবীর কথা বললেন এবং হয়তো ইসলাম গ্রহণের বা অন্তত তার প্রতি আনুগত্যের দিকে ইশারা করলেন।
আর ফলাফল?
চরম বিরোধিতা। সভাসদরা এতটাই ক্ষুব্ধ আর উত্তেজিত হয়ে পড়লেন যে তারা গাধার মতো চিৎকার করতে করতে দরজার দিকে ছুটতে লাগলেন। মানে তারা কোনোভাবেই এটা মানতে রাজি নন, প্রায় বিদ্রোহের মতো অবস্থা।
বাবা, পরিস্থিতি তো নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছিল।
ঠিক এই অবস্থা দেখে হিরাক্লিয়াস সঙ্গে সঙ্গে তার অবস্থান পাল্টে ফেললেন। তিনি তাদের ফিরিয়ে আনলেন, বললেন যে আরে না না, আমি তো আসলে তোমাদের পরীক্ষা করছিলাম, দেখছিলাম নিজেদের ধর্মের প্রতি তোমরা কতটা উদ্দৃষ্টিয়ান।
বাহ, পুরো একশো আশি ডিগ্রি ঘুরে গেলেন।
হ্যাঁ, তখন সভাসদরা শান্ত হল, সম্রাটকে সেজদা করল। আসলে এখানে বোঝা যায় ব্যক্তিগত উপলব্ধি এক জিনিস, আর রাজ্যের সিংহাসন, রাজনৈতিক বাস্তবতা, ক্ষমতা টিকিয়ে রাখা, এগুলো আরেক জিনিস।
ক্ষমতা হারানোর ভয় আর চারপাশের অভিজাতদের চাপ তাকে সত্যটা প্রকাশ্যে স্বীকার করতে দিল না।
একদম। আবু সুফিয়ানও পরে যখন ইসলাম গ্রহণ করেন, তিনি এই ঘটনাটা ইয়াদ করে বলতেন যে তিনি তখন বুঝতে পেরেছিলেন রোমের সম্রাটও ভেতরে ভেতরে নবী মুহাম্মাদের উত্থানে কতটা শঙ্কিত ছিলেন।
এই পুরো ঘটনাটা আমাদের একটা খুব জরুরি প্রশ্নের মুখোমুখি করে দেয়, তাই না?
কি প্রশ্ন?
যে নিজের ভেতরের উপলব্ধি, নিজের বিশ্বাস আর বাইরের পৃথিবীর চাপ, সেটা রাজনৈতিক হোক সামাজিক হোক, এই দুয়ের মধ্যে ভারসাম্য রাখাটা কতটা কঠিন।
খুবই কঠিন, বিশেষ করে যখন একজন নেতার সিদ্ধান্তের উপর অনেক কিছু নির্ভর করে, ইতিহাসের গতিপথ পাল্টে যেতে পারে।
সত্যিই তাই। ব্যক্তিগত বিশ্বাস আর পাবলিক পার্সোনা কিংবা রাজনৈতিক বাধ্যবাধকতা, এই দ্বন্দ্বটা চিরকালের। এটা নিয়ে আরও অনেক ভাবনার অবকাশ কিন্তু রয়েই গেল।
অবশ্যই। আজকের মতো এখানেই শেষ করা যাক।
ঠিক আছে, আবার কথা হবে। খোদা হাফেজ।
খুদাহাফেজ।